প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Emran Agro ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমরা জমিতে ইউরিয়া সার প্রয়োগ করতেছি। তো আমন মৌসুমে আমন ধান চাষ করতে গিয়ে ইউরিয়া সার প্রয়োগ মাত্রার আজকের ভিডিওতে আলোচনা করব এ টু জেড, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত আপনার ইউরিয়া সার কি পরিমাণ ব্যবহার করতে হবে এবং কখন কখন কোন কোন সময় ব্যবহার করতে হবে, জমিতে ছিটাতে হবে। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর আমি ইমরান আপনাদের সাথেই রয়েছি। দেখতেই পাচ্ছেন আমরা জমিতে সার ছেটানোর কাজ করতেছি। আজকে জমির বয়স যদি আপনাদেরকে বলি, জমির বয়স আজকে পাক্কা দশ দিন। দশ দিন পরিপূর্ণ এখনও হয় নাই, অর্থাৎ বিকেল গড়াইয়ে সন্ধ্যা যখন আসবে তখন কিন্তু দশ দিন পূর্ণ হবে আজকের এই জমির বয়স। যেদিন আমরা চারাগুলো রোপণ করছি সেই দিন থেকে আজকে দশ দিন। আর আমরা এইখানে চারাগুলোর বয়স যখন আঠারো দিন চলতেছিল বীজতলাতে, তো আঠারো দিন বয়সে চারাগুলো উঠাই নিয়ে আমরা এই মূল জমিতে চারাগুলো রোপণ করছি। তো এই দশ দিন বয়সে আজকে আমরা জমিতে ইউরিয়া সার ব্যবহার করতেছি। তো প্রথমে বলে রাখি, আমার এটা হচ্ছে পরীক্ষামূলক একটা প্লট। এইখানে আমরা ইউরিয়ার মাত্রাটা বেশি ব্যবহার করতেছি, সেই সঙ্গে আরও বেশ কিছু কার্যক্রম আছে, সেটা নিয়ে আমরা অন্য আরেকদিন ভিডিওতে কথা বলবো। আজকে যেটা বিষয় সেটা নিয়ে একটু কথা বলবো, সেটা হলো জমিতে এ টু জেড, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত আপনার কি পরিমাণ এবং কোন কোন সময়ে ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। বলে রাখি, বুড়ো মৌসুম থেকে আমন মৌসুমে তুলনামূলকভাবে একটু ইউরিয়া সারের মাত্রাটা একটু কম লাগে, একটু না মোটামুটিভাবে ভালো রকমেরই কম প্রয়োজন হয় ইউরিয়া সারের। কারণ হচ্ছে আপনারা জানেন যে আমন মৌসুম পুরোপুরিভাবে বৃষ্টির উপর নির্ভর করে থাকে। এখানে কিন্তু আমাদের গভীর নলকূপের যে পানি, সেই গভীর নলকূপের পানির কিন্তু প্রয়োজন হয় না। তো বৃষ্টির পানিতে আপনারা জানেন হয়তো নাইট্রোজেনের পরিমাণটা একটু বেশি থাকে, বেশি থাকে। আর ঘনমাত্রায় বৃষ্টি হওয়ার কারণে এমনও অঞ্চল রয়েছে যেখানে প্রত্যেক দিন ডেইলি প্রায় বৃষ্টি হচ্ছে, তো সেই সকল এলাকায় কিন্তু আপনার নাইট্রোজেনের পরিমাণটা কিন্তু একটু বেড়ে যাবে। তো যার কারণে আমাদের বুড়ো মৌসুমের তুলনায় আমন মৌসুমে আমন মৌসুমে ইউরিয়ার ইউরিয়া সার প্রয়োগটা একটু কম প্রয়োজন হয়। ইউরিয়া সার বেশি প্রয়োগ করে ফেললে আমাদের যে সকল ক্ষতিগুলো হয় সেটা হচ্ছে আপনার ধান অধিক মাত্রায় চিটে হয়ে যাবে, ধান গাছ অধিক কালো হবে এবং ধান গাছ উঁচু অধিক মাত্রায় লম্বা হবে, যার কারণে ধান গাছ দেখা যাবে হালকা পাতলা বাতাসেই পড়ে যাওয়ার চান্স থাকে এবং অধিক কালো হওয়ার কারণে অধিক মাত্রায় চিটা হওয়ার সম্ভাবনা থাকে, ধান পরিপূর্ণভাবে পুষ্ট হতে পারে না অধিক মাত্রায় ইউরিয়া সার ব্যবহার করার কারণে। আরও বেশ কয়েকটা অসুবিধা হয়, সেটা হলো আপনার মানে জমিতে অধিক মাত্রায় ঘন আকার ঝোপঝাড় হয়ে যাবে, যার কারণে দেখা যাবে আপনার জমিতে কিন্তু বিপিএস এর মাত্রা কিন্তু বেড়ে যেতে পারে। আপনারা জানেন হয়তো বিপিএস অর্থাৎ ব্রাউন প্লেন হপার, এটাকে আমরা অনেকেই কারেন্ট পোকা বা বাদামি গাছ ফড়িং নামে পরিচিত, আমাদের এলাকায় সলসলি নামে পরিচিত। তো এই যে ইউরিয়ার মাত্রা যদি বেশি হয়ে যায় জমিতে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ব্রাউন প্ল্যান্ট হপার অর্থাৎ বিপিএইচ, এটা কিন্তু হওয়ার চান্স কিন্তু থাকবে। আর যদি জমিতে বিপিএইচ দেখা দেয় বা একবার যদি হয়ে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার পুরো শ্রম শ্রম কিন্তু বিফলে যাবে। কারণ বিপিএইচ দেখা জমিতে ধরলেই দেখা যাবে আপনার মারাত্মকভাবে খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু এটা বৃদ্ধি পাবে। আর আপনার যখন এই বিপিএইচ বৃদ্ধি পাবে তখন কিন্তু আপনার জমি একেবারেই শুকিয়ে মারা যাবে, পরিপূর্ণ হওয়ার আগেই কিন্তু ধান শুকিয়ে মারা যাবে। তখন কিন্তু আপনি সেখান থেকে খড়ও হারভেস্ট করতে পারবেন, ধান তো অনেক দূরের কথা। ইউরিয়া ব্যবহার যদি বেশি হয় এই ক্ষতিগুলো কিন্তু আমাদের হতে পারে। তো এখন বলে রাখি কি পরিমাণ ইউরিয়া ব্যবহার করবেন জমিতে আমন মৌসুমে। পরিমাণটা হচ্ছে আপনার বিঘা প্রতি, আমি আপনাদেরকে একটু হিসাব দিব, তেত্রিশ শতকের হিসাবটা দিব। আমন মৌসুমে তেত্রিশ শতকে আপনার তেত্রিশ শতক জমি ধান চাষ করার জন্য আপনার এ টু জেড যদি লং মেয়াদি ধান হয়, অর্থাৎ দীর্ঘমেয়াদী ধান ধান যদি আপনি চাষ করেন, তো সেই ক্ষেত্রে আপনার বাইশ থেকে পঁচিশ কেজি পর্যন্ত আপনার ইউরিয়া সার প্রয়োজন হতে পারে। আপনি যদি স্বল্পমেয়াদী ধান চাষ করেন, একেবারে স্বল্পমেয়াদী, চারা রোপণের কয়েক মাস পরে ধান আসবে এবং ধান আসার পরে আপনি এর পরবর্তীতে রবি শস্য করবেন, যেমন আলু আছে, বিভিন্ন ধরনের সবজি আছে, সরিষা আছে, এগুলো চাষ করবেন অল্পমেয়াদী ধান চাষ করে। এরকম যদি টার্গেট থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইউরিয়ার মাত্রা কিন্তু আরও একটু কম লাগবে। তো সেই ক্ষেত্রে আঠারো থেকে বিশ কেজি হলেই মোটামুটিভাবে আপনার এক এক বিঘা জমি ধান চাষ করার জন্য কিন্তু যথেষ্ট হয়ে যাবে। এই সারগুলো আপনি কখন কোন সময় ব্যবহার করবেন, তো এখানে দুইটা নিয়ম আপনাকে ফলো করতে হবে। আপনার একটা হচ্ছে দীর্ঘমেয়াদী ধানের জন্য একটা নিয়ম ফলো করতে হবে এবং স্বল্পমেয়াদী ধানের জন্য একটা নিয়ম ফলো করতে হবে। সেটা হলো দীর্ঘমেয়াদী ধান যদি আপনি চাষ করেন তো সেই ক্ষেত্রে চারা রোপণে মনে রাখবেন তেইশ কেজির সার আপনি সমান তিনটে ভাগ করবেন, সমান তিন ভাগ করবেন, সমান তিন ভাগের এক ভাগ চারা রোপণের সাত থেকে দশ দিনের মধ্যে আপনার জমিতে একবার ছিঁড়ে দিবেন, সমান তিন ভাগের এক ভাগ। এবং চারা রোপণের যখন পনেরো থেকে বিশ দিন বয়স হবে, চারা রোপণের পনেরো থেকে বিশ দিন যখন বয়স হবে, এর মধ্যে এই এর মধ্যবর্তী সময়ে আপনি দ্বিতীয় ভাগ ইউরিয়া সার আপনার জমিতে ছিটিয়ে দিবেন। এবং তৃতীয় ভাগ ইউরিয়া সার সাধারণত আপনার কাজ থোড়া আগে দেওয়ার সাজেস্ট করে, তো আমি কাজ থোড়া আগে দেওয়ার পাঁচ থেকে সাত দিন আগে দেওয়ার সাজেস্ট করবো না, কারণ ওই সময়টাতে আসলে ইউরিয়া সার তেমন একটা প্রয়োজন হয় না, যদি হয় ওটা খুবই সামান্যতম। তো আপনারা যদি পারেন তো সেই ক্ষেত্রে পঁচিশ থেকে যখন ধান গাছের পঁচিশ থেকে তিরিশ দিন বয়স হবে, অর্থাৎ পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে তৃতীয় কিস্তি যেই বাকি ইউরিয়া সার থাকবে সেটা আপনারা দীর্ঘমেয়াদী ধানের মধ্যে ছিটিয়ে প্রয়োগ করে দেবেন। এরপরে আর আপনার ইউরিয়া সারের প্রয়োজন হবে না আশা করতেছি। এবং স্বল্পমেয়াদী যে ধানগুলো চাষ করবেন, মনে রাখবেন যখন আপনারা শেষ চাষ করবেন জমিতে, জমি শেষ চাষ করার পূর্বে বা শেষ চাষ করার সময় রাসায়নিক যে সারগুলো ব্যবহার করবেন, অর্থাৎ ডিএপি বা টিএসপি সঙ্গে এমওপি এবং জিপসাম যে ব্যবহার করবে, এই জিপ সারের সঙ্গে আপনারা আঠারো থেকে বিশ কেজি সার যে আমি প্রথমে বলছি স্বল্পমেয়াদী ধানের জন্য, সেটার তিন ভাগের এক ভাগ সেই সকল সারের সঙ্গে মিক্সিং করে চাষ শেষ চাষের সময় আপনারা ছিটিয়ে দিয়ে মই দিয়ে তারপর আপনারা আপনাদের জমিতে চারাগুলো রোপণ করে দিবেন। এবং ঠিক চারাগুলোর বয়স যখন সাত থেকে আট দিন বা দশ দিন হবে, বা দশ দিনের মধ্যে দশ দিনের মধ্যে আপনারা দ্বিতীয় কিস্তি ইউরিয়া সার প্রয়োগ করে দিবেন এবং তৃতীয় কিস্তি ইউরিয়া সার আপনারা দিবেন ঠিক পনেরো থেকে বিশ দিনের মধ্যে। পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনারা তৃতীয় কিস্তি যে বাকি ইউরিয়া সারগুলো থাকবে সেইগুলো ছিটিয়ে আপনারা ইউরিয়া সার প্রয়োগ করার কাজটা শেষ করে দিবেন পঁচিশ বিশ দিনের মধ্যে। স্বল্পমেয়াদী ধানের জন্য বিশ দিনের মধ্যে এবং দীর্ঘমেয়াদী ধানের জন্য ত্রিশ দিনের মধ্যেই আপনারা আমন ধানের সারগুলো দিয়ে শেষ করে দিবেন। এখানে আরেকটা কথা বলে রাখি, আপনারা অনেকে পাশকাঠি বৃদ্ধির জন্য চেষ্টা করতে থাকেন, কারণ ইউরিয়া সার দেওয়া মানে হচ্ছে আমাদের উদ্দেশ্য হচ্ছেই জমির পাশকাঠি বৃদ্ধি করার উদ্দেশ্য। তো জমির পাশকাঠি বৃদ্ধি করতে চাইলে আপনাকে আপনারা আরেকটি কাজ করতে পারেন, সেটা হলো যখন জমিতে দীর্ঘমেয়াদী ধানের জন্য প্রথম কিস্তি ইউরিয়া সার দিবেন, কথাগুলো খেয়াল রাখবেন, যখন আপনার দীর্ঘমেয়াদী ধানের জমিতে প্রথম কিস্তি ইউরিয়া সারগুলো প্রয়োগ করবেন, সেই সকল ইউরিয়া সারের সঙ্গে আপনারা একটা জিনিস অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে সেটা হলো সালফার। সালফার বিঘা প্রতি পাঁচশো গ্রাম হারে বা তিনশো থেকে পাঁচশো গ্রাম হারে আপনারা জমিতে, জমির কন্ডিশন অনুযায়ী, জমি যদি বেশি সারি হয় বা উর্বর জমি যদি বেশি হয় তো সেক্ষেত্রে তিনশো গ্রাম হারে বা সর্বোচ্চ পাঁচশো গ্রাম হারে সালফার ইউরিয়া সারের সঙ্গে মিক্সিং করে সুন্দর করে তারপর আপনারা প্রথম কিস্তি ইউরিয়া সারের সঙ্গে ছিটিয়ে দিবেন। এতে করে দেখা যাবে আপনার জমিতে পাশ কাঠির পরিমাণটা বাড়বে এবং স্বল্পমেয়াদীর সারের সঙ্গে যখন আপনারা দ্বিতীয় কিস্তি ইউরিয়া সার দিবেন, অর্থাৎ প্রথম কিস্তি ইউরিয়া সার তো আপনারা চারা রোপণের সময় দিয়ে দিবেন, চারা রোপণের আগেই দিবেন, এবং যখন দ্বিতীয় কিস্তি ইউরিয়া সার দিবেন অর্থাৎ দশ দিনের মধ্যে, সাত থেকে দশ দিনের মধ্যে যখন দ্বিতীয় কিস্তি ইউরিয়া সার দিবেন স্বল্পমেয়াদী ধানের মধ্যে, তো এই দ্বিতীয় কিস্তি ইউরিয়া সারের সঙ্গে আপনারা তিনশো থেকে পাঁচশো গ্রাম হারে জমির উর্বরতা দেখে, জমির যদি উর্বরতা জমির উর্বরতা যদি বেশি হয় তো সেক্ষেত্রে তিনশো গ্রাম, জমির উর্বরতা যদি কম হয় তো সেক্ষেত্রে বিঘা প্রতি পাঁচশো গ্রাম বা আর একটু বেশিও দিতে পারেন, একেবারে যদি উর্বর কম হয় বা জমির গ্রোথ যদি কম হয় তো সেক্ষেত্রে পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রামের একটু প্লাসও দিতে পারেন আপনারা বিঘা প্রতি, দিয়ে মিক্সিং করে তারপর আপনারা সারগুলো ছিটিয়ে দিবেন। এতে করে দেখা যাবে আপনার স্বাভাবিক পাশকাঠির থেকে কিন্তু আরেকটা আরেকটু বাড়তি পাশকাঠি কিন্তু আপনি পাবেন। আর এই নিয়ম যদি আমরা ফলো করি তাহলে কিন্তু আমরা যে নির্ধারিত যে ফসল, জমির যে নির্ধারিত যে উৎপাদন, সেই উৎপাদন কিন্তু আমরা পূর্ণ করতে পারবো। আর যদি আমরা সঠিক নিয়মে এবং সঠিক সময়ে যখন যদি আমরা জমিতে যদি ইউরিয়া সার না প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু আমরা সেখান থেকে কাঙ্ক্ষিত ফলন কিন্তু বা কাঙ্ক্ষিত উৎপাদন কিন্তু আমরা পাবো না। তো যাই হোক, ভিডিও অনেকটাই লম্বা হয়ে গেছে, ভিডিও আর লম্বা করা ঠিক হবে না, উচিত হবে না। এতক্ষণ যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।